হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি রান্নার কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি চিংড়ি মাছ কিভাবে কাটতে হয় সেটাই দেখাবো। অনেকেই চিংড়ি মাছটা কাটতে জানেন, তবে যারা নতুন রাঁধুনি, নতুন রান্না শিখছেন, তারা অনেকেই কিন্তু চিংড়ি মাছটা কিভাবে কাটতে হয় সেটা জানেন না। মাত্র 2 মিনিটে কিভাবে 1 কেজি চিংড়ি কাটতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে 2 মিনিটে 1 কেজি চিংড়ি পরিষ্কার করতে হয়। এখানে আমি 1 কেজি গলদা চিংড়ি নিয়েছি। চিংড়িটা কিন্তু একদম ছোট না, আবার খুব বেশি বড়ও না, মাঝারি সাইজের চিংড়ি। চিংড়িটাকে বাজার থেকে এনেই ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ মাছের সাথেও কিন্তু বিভিন্ন রকম ময়লা থাকে। ভালোভাবে ধুয়ে সেই ময়লাটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিংড়িগুলোকে আপনাদেরকে কেটে দেখাবো। এই চিংড়িগুলো কাটা কিন্তু খুবই সহজ। 2 মিনিটেই কিন্তু আপনারা 1 কেজি চিংড়ি মাছ খুব ভালোভাবে কেটে ফেলতে পারবেন। চিংড়িটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার আমি একটা চিংড়ি নিয়েছি। চিংড়ির লেজের এই পাশটাতে একদম লেজের কোনাটার ভেতরে ধরে এভাবে টান দিলেই কিন্তু খোসাটা চলে এসেছে। খুব সহজেই চাপ দিয়ে টান দিলেই চলে আসবে। এবার মাথার এখানে যে শক্ত জায়গাটা আছে এটা ধরে টান দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাথার খোসাটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে মাথার যেই চোখের অংশটা আছে সেখান থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতেও করতে পারেন, আবার চাইলে বটি দিয়েও করতে পারেন। আর মাথার ভেতরের যে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু ধোয়ার সময় ময়লাগুলো চলে যাবে। এখন যেই মাছের যেই হাত পাগুলো আছে যেগুলা, এইগুলাকে আমি হাত দিয়ে কেটে নিতে পারেন, আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। হাত দিয়ে টানলেই কিন্তু এগুলা ছিঁড়ে যাবে। আর নিচে যে পায়ের মতো থাকে এগুলোকেও হাত দিয়ে হালকা করে টেনে নিলেই কিন্তু এগুলো চলে আসবে। খুব সহজেই কিন্তু মাছটা পরিষ্কার করে ফেললাম। আর মাঝখানের যে খোসাটা আছে সেটা আমি ছাড়াইনি, এটা সহই রেখেছি। এবার আমি এই মাছটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আরেকটা মাছ আপনাদেরকে কেটে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। নিচের যে অংশটা আছে লেজের, এখানে ধরে চাপ দিলেই কিন্তু চলে আসছে।
লেজটা কিন্তু খুব সহজেই খুলে নিয়েছি। আর এখন মাথার এখানে যে শক্ত জায়গাটা আছে এখানে ধরে টান দিলেই কিন্তু চোখ সহ সম্পূর্ণ মাথার অংশটা চলে এসেছে। এবার আমি যেই পাগুলা আছে সেগুলোকে হাত দিয়ে টেনে এরকমভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ছুরি অথবা বটি দিয়েও করতে পারেন। সহজেই কিন্তু পাগুলো চলে আসছে। এবার আমি মাঝখানে যে শক্ত অংশটা আছে খোসা, এই খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। যারা খোসাটা ছাড়াতে না চান তারা সম্পূর্ণটা রেখে দিতে পারেন। আর মাথার এখানে যে ময়লাগুলো আছে, আবারও বলছি, ধোয়ার সময় কিন্তু এই ময়লাগুলো চলে যাবে। দুইভাবেই কিন্তু আপনারা চিংড়ি মাছটা কাটতে পারেন। এভাবেই আমি বাকি সবগুলো চিংড়ি কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে। সবগুলো মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের মাঝখানের খোসাটাও আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাঝখানের খোসাটা রাখতে পারেন। আর ধোয়ার কারণে কিন্তু মাথার মধ্যে যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলোও চলে গেছে। খুব সহজেই মাত্র 2 মিনিটে আমি 1 কেজি চিংড়ি মাছ কেটে নিয়েছি। সব ধরনের মাছের ভেতরে চিংড়ি মাছ কাটা হচ্ছে সবচাইতে সহজ। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর অবশ্যই কেমন লেগেছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। অন্য কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকলে সেটাও কমেন্ট বক্সে করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন আরও বিভিন্ন রকমের ইউনিক ভিডিওর জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।